জান্নাত শব্দের অর্থ হল উদ্যান, বাগান, বাগিচা। ফার্সি ভাষায় যাকে বেহেশত বলা হয়। মহান আল্লাহ তাআলা মহাপ্রতিদান স্বরূপ যা নিজ অনুগত বান্দাদের জন্য মরণের পর পরকালে প্রস্তুত রেখেছেন। জান্নাত মানে শুধু বৃক্ষ বিশিষ্ট বাগানই নয়, বরং তাতে থাকবে বাসস্থান, অট্টালিকা এবং চরম সুখ সামগ্রীর এমন সব কিছু যা মানুষ কখনো কল্পনাও করতে পারে না। সেখানে এমন সুখ থাকবে যাতে কোনো দুঃখের লেশ মাত্র থাকবে না। এমন নির্মল শান্তি থাকবে যাতে কোনো প্রকার অশান্তির মলিনতা নেই। এত সুখ সম্পদ থাকবে যার কাল্পনিক বর্ণনা দিতেও মানুষের মন অক্ষম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য জান্নাতে এমন জিনিস প্রস্তুত করে রেখেছি যা কোনো চক্ষু দর্শন করেনি, কোনো কর্ণ শ্রবণ করেনি এবং যা সম্পর্কে কোনো মানুষের মনে কখনো ধারণা জন্মেনি। কেউই জানে না তার জন্য তার কৃতকর্মের বিনিময় স্বরূপ নয়ন প্রীতিকর কি পুরস্কার লুকিয়ে রাখা হয়েছে। পার্থিব জগতে কত বিলাসপ্রিয় ধনকুবেরা বিলাসবহুল বাগান ও বাড়ি বানিয়ে বসবাস করে, কত রকম সুখ সরঞ্জাম ও বিলাস সামগ্রী ব্যবহার করে থাকে, কিন্তু সেসব কিছু জান্নাতের তুলনায় নেহাতই তুচ্ছ। যেহেতু জান্নাতের সুখ অনুপম, বেহেশতের শান্তি অতুল, সেহেতু বেহেশতের একটি চাবুক পরিমাণ জায়গা পৃথিবী ও পৃথিবীর সবকিছু অপেক্ষা উত্তম। জান্নাতে ধনুক পরিমাণ স্থান দুনিয়ার যেসব বস্তুর উপর সূর্য উদিত কিংবা অস্তমিত হচ্ছে, সেই সব বস্তু চেয়েও অনেক বেশি উত্তম। জান্নাতের সেই সুখ সামগ্রী দেখে দুনিয়ার সবচেয়ে দুঃখী মানুষটিও সমস্ত দুঃখের কথা ভুলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন জাহান্নামীদের মধ্য হতে এমন এক ব্যক্তিকে নিয়ে আসা হবে যে দুনিয়ার সবচেয়ে সুখী ও বিলাসী ছিল। অতঃপর তাকে জাহান্নামে মাত্র একবার চোবানো হবে। তারপর তাকে বলা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো ভালো জিনিস দেখেছো? তোমার নিকটে কি কখনো সুখ সামগ্রী এসেছে? সে বলবে, না, আল্লাহর কসম না।
আর জান্নাতীদের মধ্য হতে এমন এক ব্যক্তিকে নিয়ে আসা হবে যে দুনিয়ার সবচেয়ে দুঃখী ও অভাবী ছিল। তাকে জান্নাতে মাত্র একবার প্রবেশ করানো হবে, তারপর তাকে বের করে বলা হবে, হে আদম সন্তান, তুমি কি দুনিয়াতে কখনো কষ্ট দেখেছো? তোমার উপরে কি কখনো বিপদ গেছে? সে বলবে, না, আল্লাহর কসম না, আমার উপর কোনো দিন কষ্ট আসেনি এবং আমি কখনো কোনো বিপদ দেখিনি। আর সে কারণেই বেহেশতে স্থান লাভ করা এমন সৌভাগ্যের ব্যাপার যার পর কোনো সৌভাগ্য নেই। মহান আল্লাহ তাআলার ভাষায় সেটাই মহা সাফল্য। তিনি বলেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
অর্থাৎ জীব মাত্রই মৃত্যু স্বাদ গ্রহণ করবে, আর কিয়ামতের দিনই তোমাদের কর্মফল পূর্ণ মাত্রায় প্রদান করা হবে। সুতরাং যাকে দোজখের আগুন থেকে দূরে রাখা হবে এবং যে বেহেশতে প্রবেশের সৌভাগ্য লাভ করবে সেই হবে সফল কাম। আর পার্থিব জীবন ছলনাময় ভোগ ব্যতীত অন্য কিছু নয়।
وعد الله المؤمنين والمؤمنات جنات تجري من تحتها الأنهار خالدين فيها ومساكن طيبة في جنات عدن ورضوان من الله أكبر ذلك هو الفوز العظيم.
অর্থাৎ আল্লাহ বিশ্বাসী পুরুষ এবং বিশ্বাসী নারীদেরকে এমন উদ্যানসমূহের প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন যেগুলোর নিম্নদেশে বইতে থাকবে নদীমালা, সেখানে তারা অনন্তকাল থাকবে। আরও প্রতিশ্রুতি দিয়েছেন চিরস্থায়ী উদ্যানসমূহে এবং পবিত্র বাসস্থানসমূহের। আর আল্লাহ তাআলার সন্তুষ্টি হচ্ছে সর্বাপেক্ষা বড় নিয়ামত। এটাই হচ্ছে মহা সফলতা।
ومن يطع الله ورسوله يدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها وذلك الفوز العظيم.
অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের অনুগত হয়ে চলবে, আল্লাহ তাআলা তাকে বেহেশত দান করবেন, যার নিচে নদীসমূহ প্রবাহিত, সেখানে তারা চিরকাল থাকবে এবং এটাই হলো মানুষের জন্য মহা সাফল্য।